Hello everyone, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো ভাপা ইলিশ। চলুন শুরু করা যাক। ইলিশ মাছের টুকরোগুলোতে প্রথমেই লবণ দিয়ে নিচ্ছি। এরপর ভাপা ইলিশ তৈরি করার জন্য আমি আগের থেকেই হলুদ এবং মরিচ গুঁড়ো নিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া এবং জিরার বাটা। তারপর দিয়ে দিচ্ছি সাদা সর্ষে। এখন ভালো করে মিক্স করে নেব। সর্ষে ইলিশের জন্য সরিষার তেল নিয়ে নিচ্ছি এবং এই মিশ্রণটি ভালো মতো তেলের সাথে মিক্স করে নিচ্ছি। আগে থেকে কেটে রাখা ইলিশ মাছ, যেখানে আমি লবণ দিয়েছিলাম, এখন সেইখানেই আমি সর্ষের তেল ব্যবহার করছি এবং সুন্দর মতো মেখে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে আমি যে মিশ্রণটি বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটি আমি দিয়ে দেব। বন্ধুরা, ইলিশ মাছটি ভাপে বসানোর জন্য আমি একটি ছোট পাত্রে সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এর ফলে ইলিশ মাছটি ভাপে দেওয়ার পর সুন্দর একটি সরিষার তেলের ফ্লেভার বের হবে। আমি একে একে করে প্রতিটি মাছ দিয়ে দিচ্ছি।
সামান্য পরিমাণে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে বড় একটি কড়াইতে আমি একটি স্ট্যান্ড বসিয়ে নিব এবং যে পাত্রটিতে আমি ভাপা ইলিশ রেখেছিলাম সেই পাত্রটি দিয়ে দিব এবং বড় একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে ভাপা ইলিশটা সুন্দর মতো তৈরি হয়। ত্রিশ মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে আমি দেখছিলাম জলগুলো শুকিয়ে গেছে, তার মানে আমাদের ভাপা ইলিশ তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে ভাপা ইলিশটি। আমার তৈরি করা ভাপা ইলিশের রেসিপিটি আপনাদের ভালো লাগলে অবশ্যই এভাবে ট্রাই করবেন এবং আমাকে সাপোর্ট করবেন লাইক, কমেন্ট, শেয়ার করে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।